সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের এই অনুষ্ঠান শুনছেন এবং দেখছেন, আমি প্রত্যেককে জানাচ্ছি অভিনন্দন এবং ধন্যবাদ। এই আমার দেশ দৈনিক জাতীয় পত্রিকার পক্ষ থেকে আমরা এসেছি দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ব্যাংক বিমা অর্থ নিউজ একটি পত্রিকা, যে পত্রিকা ইতিমধ্যে অনলাইন এবং প্রিন্টিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে সমাদৃত হয়েছে। এই সেই ব্যাংক বিমা অর্থ নিউজ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব এম এম হোসাইন সাহেবের অফিসে আমরা কথা বলবো। এই ব্যাংক বিমা অর্থ নিউজ দেশের জন্য, দেশের ব্যাংক এবং বিমা যে আর্থিক যে সংস্কার হচ্ছে তাদের কি পদক্ষেপ এবং সারা বাংলাদেশের ব্যাংক সেক্টর এবং বিমা সেক্টর নিয়ে তার যে কি চিন্তাভাবনা, এই সার্বিক বিষয় নিয়ে আমি কথা বলবো ব্যাংক বিমা অর্থ নিউজ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব এম এম হোসাইন আহমেদের সাথে। আমরা এসেছি তার ব্যক্তিগত অফিসে। জনাব এম এম হোসাইন, আমরা স্যারের কাছে এসেছি। স্যার, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি এই আমার দেশ পত্রিকার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার সাথে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করব যে আসলে আমরা এই যে ব্যাংক বিমা অর্থ নিউজ পত্রিকার আপনি সম্পাদক, আপনি সারা বাংলাদেশের কার্যক্রম পরিচালনা করছেন, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, ধন্যবাদ। হ্যাঁ, মূলত প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে শেখ মনিরুল ইসলাম, আপনি আসছেন আজকে আমাদের ব্যাংক বিমা অর্থ নিউজ সম্পর্কে মূলত আমাদের অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার জন্য। আসলে এমন একটা প্রেক্ষাপট বা এমন একটা বিষয় নিয়ে আজকে আলোচনা আমরা বসেছি যেটি খুবই গুরুত্বপূর্ণ, যে আসলে বাংলা দেশের অর্থনীতি বলতে আমরা যেটা বুঝি ব্যাংক এবং বিমা, এই দুটি মূলত নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এটাকে আমরা মেরুদণ্ড বলি। অর্থের মেরুদণ্ড হচ্ছে ব্যাংক বিমা। এই দুটো সেক্টরকে নিয়ে আমরা কাজ করছি। তা আমরা জানি যে প্রচারই প্রসার। তা ব্যাংক এবং বিমার যদি সঠিক দিকগুলি এবং পজিটিভ সাইডগুলো যদি আমরা তুলে ধরতে পারি দেশের মানুষের কাছে, জাতির কাছে, জনগণের কাছে সঠিক তথ্যটা যদি আমরা দিতে পারি, মেসেজটা যদি আমাদের মাধ্যমে যায়, তাহলে বাংলাদেশের এই আপামর জনসাধারণ যারা গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর, বন্দর, নগর সব জায়গায় যারা বসবাস করেন তাদের মধ্যে আস্থা ফিরে আসবে। মূলত দেশের এই বর্তমান অর্থনীতির যে অবস্থা বা প্রেক্ষাপট যা আমরা জানি, আসলে সঠিকটা আমরা জানি না। এই সঠিক তথ্যটা তুলে ধরার জন্যই কিন্তু এই মিডিয়ার প্রয়োজন। তা আমরা সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করেছি যে আসলে এই অর্থনীতির যে খবরগুলো, সঠিক তথ্যগুলো যেন আমরা দেশবাসী দেশবাসীর কাছে তুলে ধরতে পারি, জনগণের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যেই মূলত আমাদের ব্যাংক বিমা অর্থনীতি নিয়ে আমরা কাজ করি।
আর অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা জানাতে চাই দেশবাসীকে যে আমাদের বত্রিশ বছরের এক ঐতিহ্যবাহী পত্রিকা এই আমার দেশ, দৈনিক এই আমার দেশ, আমাদের স্বনামধন্য সম্পাদক জনাব আলী কদর পলাশ স্যার, ওনার সম্পাদিত এই পত্রিকা এবং আমাদের ব্যাংক বিমা অর্থ নিউজ মূলত আমরা যৌথভাবে জয়েন্ট ভেঞ্চারে আমরা কাজ করছি, যার মাধ্যমে সারা দেশে আমরা যেমন অনলাইন এবং অনলাইন সাইটটা যেভাবে আমরা তুলে ধরছি, পাশাপাশি এই আমার দেশের মাধ্যমে প্রিন্টের মাধ্যমে কিন্তু আমরা ব্যাংক বিমার খবরগুলো সকল insurance company, life insurance, non life insurance এবং ব্যাংক এবং অন্যান্য আর্থিক যত প্রতিষ্ঠান আছে সকলের নিউজগুলি কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা প্রকাশ করে থাকি।
ধন্যবাদ জানাচ্ছি হোসেন সাহেবকে। আমি আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি আপনার দীর্ঘ ইন্স্যুরেন্স ক্যারিয়ার, আপনি দীর্ঘদিন যাবৎ বীমা পেশার সাথে নিয়োজিত আছেন। তো যেহেতু বর্তমান বাংলাদেশ এক নতুন সরকার, নতুন একটি সূর্য আমরা দেখতে পাচ্ছি, এই নতুন সরকারের মাধ্যমে বাংলাদেশের একজন ইদ্রার নতুন চেয়ারম্যান ইতিমধ্যে নিযুক্ত হয়েছেন। তো এই ইদ্রার যে চেয়ারম্যান, এবং আপনি যেহেতু বিমারি একজন লোক, অতএব এই বীমা অঙ্গন থেকে ইদ্রার চেয়ারম্যানের কাছে নতুন বাংলাদেশের জন্য কিছু চাওয়ার আছে কিনা, আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু মানে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, ধন্যবাদ। অবশ্যই আমরা যেহেতু ব্যাংক বিমা নিয়ে কাজ করছি, তো আমাদের ইন্স্যুরেন্স এর অভিভাবক যদি বলা যায় তা আমরা কিন্তু পেয়েছি ইতিমধ্যে দেশের পরিবর্তনের পরে একজন বাংলাদেশের স্বনামধন্য এবং যোগ্য, অভিজ্ঞ, দক্ষ সব দিক থেকেই ওনার মানে গুণাগুণ আছে এবং উনি doctorate P H D holder M Aslam আলমের, অবশ্যই ওনার জন্য আমরা ওনার কাছে আমরা ভালো কিছু আশা করি। এবং এখন পর্যন্ত এই অল্প সময়ের মধ্যে যতটুকু ওনার সম্পর্কে আমরা জেনেছি, উনি বাংলাদেশ ব্যাংকে উনি কর্মরত ছিলেন, দক্ষতার সঙ্গে উনি কাজ করেছেন এবং সুনামের সঙ্গে উনি অবসরও নিয়ে গ্রহণ করেছেন। এরপরে বর্তমান সরকার এসে তাকে বাংলাদেশ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করার পরে আমরা যেটা লক্ষ্য করছি যে বাংলাদেশের বিশেষ করে বিমা সেক্টরে লাইফ এবং নন লাইফে যে মানে হযবরল বলা যায় যে এর যে অবস্থান ছিল সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। আমরা প্রতিদিন খবর পাচ্ছি যে উনি যেভাবে মনিটরিং শুরু করেছেন, লাইফদের সঙ্গে আলাদাভাবে মিটিং করছেন, নন লাইফদের সঙ্গে আলাদাভাবে মিটিং করছেন এবং আর্থিক সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের সঙ্গে উনি কথা বলছেন এবং এই অর্থ নিয়ে বা অর্থনীতির সংবাদ নিয়ে যে সমস্ত মিডিয়াগুলি কাজ করছেন তাদেরকেও তাদের সঙ্গে উনি আলাদাভাবে কথা বলছেন। এই বলে উনি চাচ্ছেন যে এই সেক্টরটাকে, এই বিমা ইন্ডাস্ট্রিটাকে, বিমা শিল্পকে যেন বাংলাদেশের বুকে যা বিগত স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত হয়নি, যেটা কেউ সম্ভব করে তুলতে পারেনি, উনি সেই সম্ভাবনার আলো দেখানোর জন্য আমাদের কে পথ দেখাচ্ছেন বলে আমি মনে করছি।
আপনার যে ব্যাংক বিমা অর্থ নিউজ যে পত্রিকা, এই পত্রিকার মাধ্যমে দেশের বর্তমান যে পরিস্থিতি, ব্যাংকের যে অবস্থা, বিমার যে অবস্থা, এই আপনার পক্ষ থেকে, পত্রিকার পক্ষ থেকে কোনো কোনো কিছু বলার আছে কিনা একটু দর্শকদের জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, ওই আসলে ব্যাংক এবং বিমা, বিশেষ করে আমরা বিমা খাতকে যদি বলি, তাহলে এই বিমা খাতের উন্নয়নের জন্য আইডিআর এর চেয়ারম্যান যিনি মহোদয় আছেন আসলাম আলম স্যার, মূলত ওনার কাছে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে আমার কাছে আসে যে এই প্রস্তাবগুলি আপনারা দিবেন। সেটা হচ্ছে যে আসলে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির সকল যত লাইফ ইন্স্যুরেন্স বা নন লাইফ আছে একই একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা। নন লাইফগুলি একটা সিস্টেমের মধ্যে চলবে, লাইফ ইন্স্যুরেন্সগুলি একই সিস্টেমের মধ্যে চলবে। বাংলাদেশে যে লাইফ ইন্স্যুরেন্সগুলো আছে সকলের পদ পদমর্যাদাগুলি একই রকম যদি হয়, তাদের এই কমিশন পদ্ধতি বলেন বা স্যালারি কাঠামো বলেন, এটা যদি একই রকম হয়, তাহলে দেখা যাবে যে কোনো প্রতিযোগিতাটা হবে তখন সুষ্ঠু সুন্দর একটা প্রতিযোগিতার মাধ্যমে কোম্পানিগুলি কাজ করবে। তো এখন যে অবস্থাটা দাঁড়াচ্ছে যে আইন রয়ে গেছে, বিগত আমাদের চেয়ারম্যান মহোদয়দেরকেও আমরা দেখেছি যে আইন রয়ে গেছে কিন্তু সেটার কোনো কার্যকর নেই। কারণ হচ্ছে কোম্পানিগুলি নিজের নিজেরাই উদাসীন, চেয়ারম্যান কিছু কোম্পানির মালিকরা তাদের মন মতো করে চালাতে চায়, আবার কিছু কোম্পানির পরিচালনা পর্ষদ বা যারা ম্যানেজমেন্টে আছেন তারা তাদের মতো করে চালাতে চায়। তো এই দু জায়গার একটা সমন্বয় কোনো চেয়ারম্যানই ইতিপূর্বে করতে পারে নাই। তো এবার আমরা আশা করছি যে আমাদের doctor M Aslam Alam sir, উনি হয়তো বা মালিক পক্ষের এবং ম্যানেজমেন্টের এই দুইয়ের সমন্বয় করে একটা অভিন্ন একটা পদ্ধতি আবিষ্কার করবেন বা সকল কোম্পানিকে দিবেন, যেটা বাস্তবায়ন ওনার মাধ্যমে যেন হয় হান্ড্রেড পার্সেন্ট। কারণ ওনারা দিয়ে দেয় আইন করে, কিন্তু এটা বাস্তবায়ন হয় না। একটাই কারণ, সেটা হলো পানিশমেন্টের ব্যবস্থা নেই। মালিকরা কেউ পানিশমেন্ট পায় না, ম্যানেজমেন্টের কেউ পানিশমেন্ট পায় না, আর যে পানিশমেন্টটুকু পায় সেটা কোনো না কোনোভাবে পাশ কেটিয়ে বের হয়ে যায়। তা আমরা আশা করব ওনার কাছে যে একটা সুন্দর একটা পদ্ধতি বাস্তবায়ন করবে, যার মাধ্যমে বাংলাদেশের এই লক্ষ লক্ষ বেকার, শিক্ষিত বেকার যারা রয়েছেন, বিভিন্ন চাকরির পিছনে যেভাবে ছুটছেন, যেন ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে ইন্স্যুরেন্সের চাকরির জন্য যেন তারা আগামীতে ছোটেন। যে একটা ইন্স্যুরেন্সের সার্কুলার হয়েছে, সেখানে কিভাবে চাকরি পাওয়া যাবে সেটার আবেদন করবে, পরীক্ষা দিবে, এরপরে তারা টিকবে, তাদেরকে কোম্পানিগুলি চাকরি দিবে। সেক্ষেত্রে কোম্পানিরও কিছু করণীয় আছে যে কোম্পানিগুলোকে তাদেরকে স্যালারির আওতায় নিতে হবে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে মাসের পর মাস পরিশ্রম করছে, বছরের পর বছর পরিশ্রম করছে, যদি তাদের চাকরির নিশ্চয়তা না থাকে, তারা যদি গ্রুপ ইন্স্যুরেন্স না পায়, গ্র্যাজুইটি না পায়, প্রভিডেন্ট ফান্ড না পায়, পেনশনের ব্যবস্থা না থাকে, তাহলে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে তারা কেন আসবে? এরকম প্রশ্ন অনেকেই করে। আমি আইডিআর এর চেয়ারম্যান মহোদয়কে আপনার এই আমার দেশের মাধ্যমে আমি জানাতে চাই যে সকল ইন্স্যুরেন্স কোম্পানিগুলিকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসেন, যেন তারা এজেন্ট বাদে যত পোস্ট আছে, বিশেষ পাঁচটা বা ছয়টা পোস্টও যদি রাখা হয়, সকল পোস্টে যেন স্যালারির ব্যবস্থা করা হয়। তাহলে এক সময় দেখা যাবে যে এই চেয়ারম্যানের সুনাম আগামী দিনে সারা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ স্মরণ করবে। লক্ষ লক্ষ বেকার যুবকরা এই পেশার প্রতি আকৃষ্ট হয়ে এই পেশার সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য আসবে।
ধন্যবাদ জনাব এম এম হোসাইন আহমেদ। আমরা তার মুখ থেকে অনেক নতুনত্ব কিছু কথা কিন্তু আমরা শুনতে পেলাম এবং জনাব হোসেন আহমেদের শুভ কামনা জানাচ্ছি দৈনিক এই আমার দেশের পক্ষ থেকে। আবারও কোনো দেখা হবে, কথা হবে, সেই আলোকে দৈনিক এই আমার দেশ পত্রিকার পক্ষ থেকে আমি শেখ মনিরুল ইসলাম সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।